আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে 1 কিলো আমি ইয়ে নিলাম, মিষ্টি কুমড়া নিলাম। মিষ্টি কুমড়াটা আমি ক্যাম্প ট্রেডিং থেকে আনাইছি। আমরা তো এই দেশে কিলো হিসাবে কিনি। এই কুমড়া দিয়ে কি করব দেখেন, আমি প্রথমে এটাকে সিলে ছোট ছোট পিস করে নেব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি লাল লাল মিষ্টি কুমড়াগুলাকে খুব সুন্দরভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এগুলাকে অল্প একটু পানি দিয়ে, 50 মিলি পানি দিয়ে আমি এগুলাকে সেদ্ধ করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার এই যে ইয়েগুলা মিষ্টি কুমড়াগুলা সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন একটা ব্লেন্ডার জারে নিব, ব্লেন্ডার জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি চুলাটা অন করে দিচ্ছি। এখন আমি এখানে একটা কড়াই, একটা ফ্যান বসিয়ে দিচ্ছি। ফ্যান বসিয়ে দিয়ে আমি এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখেন ঘি দিয়ে দিচ্ছি, ব্যাস আর লাগবে না। দেখেন ঘিয়ের ভিতরে আমি যে কুমড়াটা ব্লেন্ড করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। দেখেন ফ্রেন্ডস, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। দেখেন আপনি মিষ্টি কতটা খাবেন ঠিক ততটা দিবেন, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে। আমি অনেকগুলো চিনি দিচ্ছি। এখানে আমি এগুলাকে ভালো করে মিষ্টি কুমড়াগুলাকে এভাবে এভাবে নাড়তে নাড়তে এগুলাকে একদম মানে শুকাইয়ে ফেলবো। ফ্রেন্ডস, আমি এটাকে মিষ্টিটাকে আমি মিষ্টি কুমড়ার মিষ্টিটা দেখেন কেমন আঠালো আঠালো হয়ে গেছে, দেখছেন। এখন আমি এটা এখানে কালার করার জন্য আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন। আমি একটু এই ফুড কালার, রেড কালার দিয়ে দিচ্ছি, যারা দেখতে ভালো লাগে সেই জন্যে আমি রেড কালার দিয়ে দিচ্ছি। এগুলাকে মিশিয়ে নিব এখন। দেখেন ফ্রেন্ডস, আমি এটাকে একদম হয়ে গেছে। এখন আমি আরেকটু ঘি দিয়ে দিব, যেন এগুলা লাসা ভাবটা চলে যায়। মানে একদম ঘি দিয়ে দিলে এভাবে এভাবে করে এগুলা দেখবেন আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে একটা সেট হয়ে যাবে। দেখেন এই যে দেখছেন, এই ঘি দিয়ে দিলে এভাবে এভাবে হয়ে যাবে, এই মানে ছেড়ে চলে আসবে পাতিল থেকে, আমার কড়াই থেকে, ফ্যান থেকে এটা ছেড়ে চলে আসবে, একটা ডো হয়ে যাবে। আমি একটা ডো করে নিব এভাবে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি চুলা থেকে একটা প্লেটে নামাই নিচ্ছি, দেখছেন। এখন এগুলাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পর ফ্রেন্ডস, এই যে আমি একটা ইয়ে নিয়েছি, একটা প্লাস্টিকের আপনার এই চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের বাজারে তো এখন আগুন চলতেছে। আসুন আমরা হাত দিয়ে চিংড়ি মাছ বানিয়ে খাই। আমি এখন এটার ভিতরে এটাকে দেখেন এভাবে করে ঢুকাইয়ে, দেখেন ফ্রেন্ডস, এই যে লবস্টারে আমি ঢুকাইয়ে ফেলছি। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢালবো।
এভাবে করে। দেখেন ফ্রেন্ডস, আমার লবস্টারটা হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো সবগুলা বানিয়ে নিব, যতগুলা বানানো দরকার। আমি এখানে লবস্টারগুলাতে চোখ দিয়ে দিব, যেহেতু এটা চোখ থাকে। এখানে একটা তরমুজের বিচি দিয়ে চোখ দিয়ে দিছি, দেখেন চোখ বসিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলাকে বানিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার সবগুলা বানানো হয়ে গেছে। আমার এই ট্রেতে এই ডিশে আর জায়গা নেই, তাই আমি আর বেশি নিতে পারি নাই। এভাবে আপনারা বানাবেন। আপনারা ইচ্ছে করলে এখানে উপর দিয়ে একটু দুধের গড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, যেন দেখতে সুন্দর লাগে সেই জন্যে। এভাবে এভাবে করে অল্প একটু দুধের গড়িয়ে ছিটিয়ে দিলে আরও বেশি সুন্দর লাগবে। এভাবে করে একটু দুধের গড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, যেভাবে ভালো লাগে। এভাবে আপনারা শুধু চায়ের চামচ দিয়ে কেটে কেটে খাবেন, বাস। দেখছেন, যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে আপনার সুবিধা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। দেখেন এভাবে এভাবে কেটে কেটে খাবেন। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে দেখতে, অন্যরকম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।